আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, কুরবানি আমাদের কি শিক্ষা দেয়? কুরবানি আমাদের কি শিক্ষা দেয়? সুন্দর একটি প্রশ্ন। জবাব প্রথম আমরা বলবো, কোরবানি এটি ইসলামের একটি ইবাদত, যা এসেছে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নির্দেশ দিয়েছিলেন সন্তান কুরবানি দেওয়ার। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করলেন। অতএব এই কুরবানিও যেন আমাদের জন্য একটি পরীক্ষা। দ্বিতীয়, এই কুরবানি আমাদেরকে স্মরণ করে দিচ্ছে সব কিছুই আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, এই স্বীকৃতি দাও যে আমার সালাত, আমার কুরবানি, আমার যাবতীয় ইবাদত, এমনকি আমার জীবন মরণ সব কিছুই লিল্লাহি রাব্বিল আলামিন, গোটা বিশ্ব জগতের যিনি রব আল্লাহ, তার জন্য। কে তিনি? লা শারীকা লাহ, যার কোনো দিক থেকে কোনো রকমের শরীক নেই। এই কোরবানি আমাদেরকে শিক্ষা দিচ্ছে পশু জবাই হবে একমাত্র আল্লাহর জন্য, সন্তুষ্টি হবে একমাত্র আল্লাহর, ভিন্ন জনের কোনো কিছু এখানে নেই। কিন্তু আফসোস, আজকে আমরা মুসলিম হয়েও আমরা নানা সময় কোরবানি করি মাজারে গিয়ে, কোরবানি করি কবরে গিয়ে, কোরবানি করি দরগায় গিয়ে, কোরবানি করি আমাদের ভক্তবৃন্দের কাছে গিয়ে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহ মান যাবাহা লিগাইরিল্লাহ, যে গায়রুল্লাহর জন্য জবাই করবে তার প্রতি আল্লাহর লানত। সুতরাং কোরবানি থেকে বড় শিক্ষা হলো আমাদের, আমাদের জীবনও উৎসর্গ হবে আল্লাহর জন্য, জীবনের সকল ইবাদত হবে আল্লাহর জন্য। সকল প্রকার এই শিরকি কর্মকাণ্ড, শিরকি মানত, শিরকি কোরবানি, শিরকি জবাই, সেগুলি থেকে আমরা বিরত থাকার শিক্ষা নেব। দ্বিতীয় আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা, অনেক শিক্ষা রয়েছে। দ্বিতীয় শিক্ষা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ঈদুল আজহার দিনে তিনি ঈদের মাঠে গিয়ে তিনি বললেন, আউয়ালু মা নাবদা বিহি আস-সালাহ, এই দিনটি আমরা সর্বপ্রথম শুরু করব ঈদের সালাত, অতঃপর ফিরে যাব, ফিরে গিয়ে আমরা আমাদের কোরবানি পশু জবাই করব। এরপর তিনি বলেন, মান ফাআলা হাকাযা ফাকাদ আসাবা সুন্নাতানা, যে এভাবেই করবে, আগে ঈদের সালাত তারপরে কোরবানি, সে আমাদের সুন্নাহ অনুযায়ী কাজ করেছে। আর যে এটা করে নাই, ঈদের সালাতের আগে পশু জবাই করেছে, সে যেন তার পরিবারকে গোস্ত খাওয়ার শুধু ব্যবস্থা করে দিয়েছে। সুতরাং ভাববেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা শক্ত সীমা দিয়েছেন। আপনি বলতে পারেন যে আমি আগে কোরবানি করে ফেলেছি, সমস্যাটা কোথায়? জবাব না, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিরোধী, তার তরিকা বিরোধী। সুতরাং এই কোরবানি আরেক শিক্ষা দিচ্ছে, জীবনের সকল ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। কোরবানি শিক্ষা দিচ্ছে, আপনি অনেক ধনী মানুষ, অনেক টাকা দিয়ে অনেক বড় দামি পশু নিয়ে এসেছেন, আপনি এটি আল্লাহর নামে জবাই করবেন ঠিকই, কিন্তু সব গোস্তই কি আপনার ঘরে তুলতে পারবেন? তা কখনো নয়। আল্লাহ বলছেন ফাকুলু মিনহা ওয়া আতইমু আল বাইসা ওয়াল ফাকির, তোমরা খাও এবং এ থেকে অসহায় দরিদ্র মিসকিন ফকিরকে খাওয়াও, অসহায় দরিদ্র মিসকিনকে খাওয়াও। সুবহানাল্লাহ। কোরবানির শিক্ষা দেয় আমাদের সামর্থ্যবানদের কাছে অসহায় দরিদ্র তাদের অধিকার রয়েছে, তাদের হক রয়েছে, তাদেরকে খাওয়ানোটাই হলো ঈদ। সুবহানাল্লাহ, তাদেরকে খাওয়ানোটাই হলো ঈদ। এই অসহায় দরিদ্রের মুখে আপনি হাসি ফোটাবেন, তাদেরকে কোরবানির গোস্তে আপনার সাথে অংশগ্রহণ করাবেন, এটি হলো একটি ইসলামের অন্যতম শিক্ষা। গোটা বিশ্বব্যাপী এই শিক্ষা দেওয়া হচ্ছে। সব সময় আমাদের এই শিক্ষা নেওয়া উচিত। আমি সামর্থ্য আছে তাই ইচ্ছামতো খাবো চলবো তা নয়, আমার অসহায় দরিদ্রদেরকে অবশ্যই আমরা সেই ক্ষেত্রে তাদেরকেও আমরা এগিয়ে নেব, তাদেরকেও আমরা সাথে রাখব। আল্লাহ আমাদের এই শিক্ষাগুলি নিয়ে আমাদের কোরবানিতে আমরা যেন সফল হতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।